রাধে রাধে, কেমন আছো তোমরা? আমি টুম্পা, the Kundu family চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
মা,
প্রেমানন্দ মহারাজই ড্রয়িং করেছিস?
হ্যাঁ, চিকুও দেখছে, দেখো। ভালো হয়েছে।
কখন করলি এটা? সকালবেলা বসে বসে এই করেছিস?
হ্যাঁ, গ্রিডস দেখতে পাচ্ছ না? এই যে গ্রিডস, গ্রিডস দিয়ে করেছি।
আচ্ছা, তুই প্রেমানন্দ মহারাজের মন্ত্রটা জানিস?
হ্যাঁ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতি ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
বাহ, তো জপ করিস তো এটা?
হ্যাঁ।
কখন করিস?
সকালবেলা। এটা করতে করতে করছিলাম এটা 108 বার।
হ্যাঁ, সব থেকে ভালো লেগেছে কি জানিস তো, এই যে এখানে রাধা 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 লিখেছিস না, ভালো হয়েছে, গুড, ভেরি গুড। আজ শনিবার, সকাল এখন 11টা বাজে। শুরু করে দিলাম আজকে রান্নাবান্না। আজ মাছও শেষ হয়ে গেছে, ফ্রিজ খুলে দেখলাম একটুও মাছ নেই। কালকে তো আবার রবিবার, কালকে আবার সমস্ত সপ্তাহে বাজার চলে আসবে। আজকে একটু রান্না করব বড়ি দিয়ে চাল কুমড়ো। প্রতি বছর শীতকালের সময় বোনের শাশুড়ি অনেক বড়ি বানায়, সেখান থেকে আমাদের জন্য কিছুটা করে রেখে দেয়। আমরা যখন বাড়িতে যাই তখন সেগুলো আমাদের দিয়ে দেয়, আমরা আবার প্যাকিং করে নিয়ে আসি। তবে খেতে ভীষণ টেস্টি হয়, হাতে বানানো বড়ি তো। আর আমাদের বাড়িতে বাপি বিভিন্ন তরকারিতে বড়ি খেতে ভীষণ পছন্দ করে, বিশেষ করে মাছের ঝোলে বড়ি দিতে হয়। Prince আবার বড়ি ভাজা খেতে ভীষণ ভালোবাসে। যেদিনই বড়িতে কোনো কিছু রান্না করি, প্রিন্সের জন্য একটু বড়ি ভেজে বাটিতে করে তুলে রেখে দিই। সারা সপ্তাহে যখন মাছ মাংস রান্না করি তখন ইচ্ছে না থাকলেও কিন্তু একটু তেল মশলা দিতে হয়। তাই আজকে যখন ভাবছি মাছ রান্না করবোই না, একদম খালি মশলাতেই রান্না করব। তাই লাউয়েতে আর কোনো মশলাই দেবো না, শুধুমাত্র একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়ে রান্না করব। তাতে করে সারা সপ্তাহে যে মশলাপাতিগুলো খাই আমরা, তাতে করে একটু হলেও ডায়েট ব্যালেন্স ঠিক হবে। তারপরেও বিকালে একটা ছোট্ট কিটি পার্টি আছে শুধুমাত্র মহিলাদের জন্য। সেখানেও বিভিন্ন ধরনের পকোড়া, স্যান্ডউইচ থাকে, সেগুলো কিন্তু তেলে ভাজা হয়। চাল কুমড়োর তরকারিটা রান্না হয়ে গেছে, এবার উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। শীতকালে এটি একটি প্লাস পয়েন্ট, যে কোনো রান্না করো একটু ধনেপাতা দিয়ে দাও, রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবার রান্না করব একটু সর্ষের শাক। এই রান্নাটা শিখেছিলাম আমি হিমাচল প্রদেশে বসে। এই লঙ্কাগুলো দেখো, সেই সাউথের দোকান থেকে কিনে এনেছিলাম। লঙ্কাগুলোতে একটুও ঝাঁঝ নেই, কিন্তু দেখতে খুব সুন্দর। আমরা যখন হিমাচল প্রদেশে থাকতাম তখন আমাদের পাশে একজন আন্টি থাকতেন। আন্টি ছিলেন হিমাচল প্রদেশের বাসিন্দা। এই সর্ষে শাক রান্না করে আমাকে প্রায় খাওয়াতো, কিন্তু তখন আমি রান্নাতে কিছুই জানতাম না। তারপর যখন আমাদের ওখান থেকেও পোস্টিং আসলো, তার কিছুদিন আগে আমি আন্টির কাছ থেকে সর্ষে শাকের রেসিপিটা জেনে নিয়েছিলাম।
তারপর সেইভাবেই বানাই, খেতেও কিন্তু খুব দারুণ হয়। তোমরা যদি সময় থাকে তবে একবার ট্রাই করে দেখো। এই যে মশলাটা কষালাম, তারপরে এই যে সর্ষের শাকটা দিয়ে দিলাম। আর এই সর্ষের শাকটা কিন্তু আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে দিয়েছিলাম, আর সেটাও বিনা জলে, কারণ শাকের ভিতরে যে জলটুকু থাকে সেগুলো থেকেই সেদ্ধটা হয়ে যায়।
এটা তো প্রিন্সের, নিয়ে এসে নষ্ট করছো কেন? এটা প্রিন্সের।
नहीं
হ্যাঁ, প্রিন্সের তো এটা।
नहीं नहीं
নেহি স্পাইডার ফাইটার।
फाले फाले गई ये बोल
এ কে? এটা কে?
ये फाले आया।
রান্না হয়ে গেছে, একটু এসেছি ছাদে। আসলে সকালে একবার জামা কাপড় শুকো দিতে আসি, তারপর রান্না হয়ে গেলে যদি হাতে সময় থাকে আরেকটি বার ছাদে আসি। এই যে একটা খোলামেলা জায়গার এত সুন্দর রোদ, এই শীতকালে এটির ভীষণ প্রয়োজন। ইউভি এখন আধো আধো কথা বলতে শিখে গেছে, কিন্তু সেটা খুব অস্পষ্ট, তবে শুনতে ভীষণ ভালো লাগে।
ওটা কি ট্রাক্টর? ওটা যাবে ট্রাক্টরের কাছে? ওর মধ্যে পানি? ও, ওই যে পানি ওটার মধ্যে। হ্যাঁ, তাই তো, তাই তো ওখান থেকে জল পড়ছে তো।
এখন সময় দুপুর 1টা। এই সময়টা আমাদের খাওয়ার সময় হয়ে যায়। বাপি সবে আসলো, একটু ফ্রেশ হচ্ছে, ততক্ষণ প্রিন্সকে আমি খাবারটা দিয়ে দিই, ও খেয়ে নিক, তারপর আমি আর বাপি একসাথে খেয়ে নেবো। আজকে দুপুরে ছিল একদম সিম্পল একটা রেসিপি। তবে খাবার শেষে একটু রসমালাই খাবো। ওই যে দোকানটা একবার দেখিয়েছিলাম রাজ সুইটস, ওই দোকানের রসমালাইটা ভীষণ সুন্দর করে। বাবা নিয়ে এসেছিলো সকালবেলাতেই, আমি একটু রেখে দিয়েছিলাম ফ্রিজে। রসমালাই না একটু ঠান্ডা খেতেই ভালো লাগে। আমাদের বাড়িতে আরও দুজন আছে, খাওয়ার পরে মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, তবে আমার একটুও ভালো লাগে না। তবে রসমালাইটা আসলে আমি স্কিপ করি না। আজ বিকালে একটু অন্য দরকারে বাজারে এসেছিলাম, দেখলাম মাছের দোকানে অনেক ভিড় রয়েছে, তাই আমরাও ঢুকে পড়লাম। একদম ফ্রেশ ফ্রেশ মাছ এসেছে আজকে। দেখো এখানে আছে ইলিশ মাছ। এই মাছটা প্রায় 3 কেজি ওজন হবে, হয়তো দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু খুব বড় একটা ইলিশ মাছ। আজকে আর ইলিশ মাছ নেবো না, গত সপ্তাহে ইলিশ মাছ যে নিয়ে গিয়েছিল 2-3 দিন ধরে খেয়েছি।
ইলিশ মাছটা কি গোটাই নিতে হবে নিলে? বাপরে বাপ, 3 কিলো ওজনের মাছ হয়েছে। কাঁকড়া, এটা কি সমুদ্রের?
কিন্তু সমস্যা একটা হলো, এই মাছগুলো কে কাটবে? আমি তো বাবা কাঁকড়া মাছ কাটতেই পারবো না, ভীষণ ভয় লাগে দেখলে। তবে খেতে তো ভীষণ টেস্টি হয়। দোকানদার ভাইয়াকে বললাম, উনি বললেন সব মাছই উনি কেটে দিতে পারেন মোটামুটি, কিন্তু কাঁকড়া মাছ উনি কেটে দিতে পারবেন না। যাই হোক, পাপি বললো তুমি টেনশন করো না, বাড়িতে গিয়ে আমি কেটে দেবো। আর একটা জিনিস দেখতে পেয়েছি, চলো তোমাদেরকে একটু দেখাই। এই দেখো এক গামলা পাবদা মাছ। তবে মাছগুলো ছোট ছোট, কিন্তু রাজস্থানে বসে যে পাবদা মাছ পাওয়া যাচ্ছে, আজকে আর পাবদা মাছ নিলাম না, আজকে একটা রুই মাছ নেওয়া হয়েছে বেশ বড় সড়ো দেখে, আর একটু কাঁকড়া নিলাম, আর একটু নিলাম চিকেন। এখন রাত 9টা বেজে গেছে, বাচ্চাদেরকেও খাওয়াতে হবে। তবে যে বাপি একটু কাঁকড়া কাটছে, এই জন্য Prince আর ইউপি দুজনেই জেগে আছে।
ব্যাস, আজকের জন্য এতটুকু।
আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে। আমার সঙ্গে থেকে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো আর আমাকে এইভাবে সাপোর্ট করে যেও। আর আমি আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে।